হ্যালো। ওরা কেন? হ্যালো।
এটা কি হইলো? আমি তো কিছুই বুঝলাম না। আপনারা কি কেউ কিছু বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে দিবেন।
ওরা কেন? হ্যালো।
শয়তানের হাপ ফেডা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
বিপদ যখন জোর করে ঘাড়ে চেপে বসে, মানে আপুটা কত সুন্দর দোকানে বেচা কেনা করতেছিল, কিন্তু কে জানতো যে এরকমের একটা দুর্ঘটনা হয়ে যাবে। ভাই থাক, ড্রাইভাররে কেউ কিছু বললেন না, ড্রাইভার কম দামি গাঁজা খায় আসছিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
আমার বন্ধুকে যখন জোর করে তার বউ গোসল করতে পাঠায় তখন লে আমার বন্ধুর অবস্থা, জীবন যাবে তবু গোসল করা যাবে না। বউ থাক আর যাক, বউ মরুক আর বাঁচুক, গোসল করা যাবে না কোনোভাবেই। সেই জন্য বউকে ছুঁড়ে ফেলে দিয়ে হলেও মানে নিজে বাঁচতে হবে। আমার বন্ধু যখন সুযোগ পেলেই কাজে লাগায়, মানে রাইডে উঠছে, ওঠার পরেও দেখেন রাইডের মধ্যেও কি সব পাপিষ্ট কাজ করতেছে। বাট ক্যামেরাম্যানটা কে ছিল তাকে কিন্তু ধরে এনে অস্কার অবশ্যই দেওয়া চাই। মানে এই অবস্থাতেও ক্যামেরাতে ধরে নেওয়া লাগবে। আপনারা একটু তাড়াতাড়ি ক্যামেরাম্যানকে খুঁজে আমাকে নক দেন।
হ্যালো।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ডিসক্রিপশনে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।